الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ। বাবরকান্দি দারুস সুন্নাত দাখিল মাদ্রাসার 54তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামসুদ্দিন চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান 6 নং নিলক্ষী ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হযরত মাওলানা শরীফ মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, কুমিল্লা। অনেকে আমার পূর্বে আলোচনা করেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। সামনে উপস্থিত ওলামায়ে কেরাম, স্টেজে উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত যুবক ভাইয়েরা, বড় বড় বাবারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি আমার অন্তরস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা দুনিয়ার অসংখ্য অগণিত মানুষ থেকে বাছাই করে আমাকে আপনাকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগটুকু দান করেছেন। এজন্য জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকবার চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সকল নবীদের সরদার, সকল নবীদের নবী, ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমরা কিছু কথা আজকে কোরআন থেকে শোনার জন্য চেষ্টা করব। বলছি আলহামদুলিল্লাহ। সকলে জবান খুলে বলছি আল্লাহু আকবার। আরেকবার জবান খুলে বলছি আল্লাহু আকবার। আমরা মাহফিলে মানুষ আছি না নাই, এটা তাদেরকে জানাই দিলাম, ঠিক কিনা? আমরা মাহফিলে যে মাহফিলের প্যান্ডেল আস্তে আস্তে কানায় কানায় ভরতেছে, এটা আমরা তাদেরকে জানাই দিলাম, ঠিক কিনা? কিন্তু যারা দূরে দূরে আছেন, আমি অনুরোধ করে বলবো, বিনয়ের সাথে বলবো, আলেমদেরকে দাওয়াত দিয়ে বাড়িতে বসে থাকা এটা বেয়াদবি ছাড়া আর কিছুই নয়, ঠিক কিনা? এজন্য দুনিয়ার সকল কাজকর্ম কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়ে সকলে জান্নাতের বাগানে চলে আসি, বলে ইনশাআল্লাহ। আমরা যতক্ষণই কথা বলবো কোরআন ও সুন্নাহ থেকে বলার জন্য চেষ্টা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি একটা বিষয়ের উপরে কথা বলবো, কথাটা বলবো কোরআন ও সুন্নাহ থেকে। কোরআন ও রাসূলের আদর্শের বাহিরে, রাসূলের সুন্নাহর বাইরে থেকে আমরা এদিক সেদিক থেকে কোনো কথা টানাটানি করব। স্বামী এবং স্ত্রী এক একজনের এক একজনের কি কর্তব্য, কি দায়িত্ব, এই বিষয়ের উপরে কিছু কথা আমি কোরআন থেকে বলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআন থেকে কথা বলবো না বাবার কাহিনী শুরু করব? এই কথা বলেন, কোরআন থেকে না বাবার কাহিনী? আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা? এই কথা বলতে হবে, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা? আমরা কোরআন নিয়ে মরতে চাই, আমরা কোরআন নিয়ে জান্নাত পর্যন্ত যাইতে চাই। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি? দুটো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলছে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি কেন কোরআন দিয়ে কথা বলবো, কেন বাবার কাহিনী আমি ধরবো না, আমি কেন পীরের কাহিনী ধরবো না, আমি কেন কোরআন থেকে কথা বলার জন্য চেষ্টা করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই বান্দা কোরআন দিয়ে কথা বলবে ওই বান্দা সত্য কথা বলবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর কথা অনুযায়ী কোরআনের মধ্যে কোনো মিথ্যা। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমার নবী বলেন মান ক্বালা বিহি সাদাকা, যেই বান্দা কোরআন দিয়ে কথা বলবে ওই বান্দা সত্য কথা বলবে।
তাহলে বোঝা যায় আমার নবীর কথা অনুযায়ী কোরআনের মধ্যে কোনো মিথ্যা নাই, কোরআনের মধ্যে কোনো কিচ্ছা কাহিনী, একমাত্র কোনো কিচ্ছা কাহিনী কোরআনের মধ্যে নাই। সবগুলো কথা আমার আল্লাহর এবং আল্লাহর রাসূলের। আল্লাহু আকবার। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনটা যখন নাজিল করলেন, কোরআনের প্রথমে বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ তাআলা বললেন, কোরআনটা যখন আমি নাজিল করলাম, কোরআনের প্রথমে বললাম এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ। ও দুনিয়ার মুসলমান, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই, আমরা চাই এই কিতাবের আইন প্রত্যেকটি জায়গায় চালু হোক, ঠিক কিনা? আমরা চাই এই কিতাবের আইনটা দিয়ে আমরা বাংলাদেশের সংসদে চালিয়ে দেই, ঠিক কিনা মুসলমান? আমরা চাই এই কোরআনটা দিয়া রাষ্ট্র থেকে শুরু করে পারিবারিক পর্যন্ত আমরা কোরআন দিয়ে চালাবো, রাজি আছো মুসলমান? আমরা চাই এই কোরআন দিয়া আমাদের দেশ চলবে, এই কোরআন দিয়া আমাদের জেলাটা চলবে, এই কোরআন দিয়া আমাদের থানাটা চলবে, এই কোরআন দিয়া আমাদের ইউনিয়ন চলবে, এই কোরআন দিয়া আমাদের পরিবার পর্যন্ত চলবে, ঠিক কিনা মুসলমান? ও দুনিয়ার মুসলমান, যখন কোরআনের আইনটা পরিবারের মধ্যে চালু হয়ে যাবে রে গোলাম, যখন কোরআনের আইনটা পরিবারের মধ্যে চালু হয়ে যাবে, তখন আমার বিবি বেপরদায় থাকবে না, আমার সন্তান বেপরদায় থাকবে না, আমার মেয়ে বেপরদায় থাকবে না। কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, তখন আমার সন্তান আর কোনোদিন গাঁজাখোর হবে না, ইয়াবাখোর হবে না, ঠিক কিনা মুসলমান? তাহলে আমরা চাই কোরআন দিয়া রাষ্ট্র চলবে, কোরআন দিয়া জেলা চলবে, কোরআন দিয়া থানা চলবে, কোরআন দিয়া ইউনিয়ন চলবে, কোরআন দিয়া ওয়ার্ড চলবে, কোরআন দিয়া আমার পরিবার পর্যন্ত চলবে। মুসলমান রাজি আছো? ও দুনিয়ার মুসলমান, যখন কোরআনের আইন চালু হয়ে যাবে, এই দেশে চুরি ডাকাতি বদমাশি কোনো কিছুই থাকবে। তারপরে আমার নবী বলেন, ওয়ামান আমিলা বিহি উজরা, যেই বান্দা কোরআন দিয়ে আমল করবে ওই বান্দা সঠিক আমল করবে। সুবহানাল্লাহ। আপনি যখন কোরআন দিয়ে আমল করবেন, আমলের ভিতরে কোনো ফরমালিন ঢুকবে না। আপনি যখন কোরআন দিয়ে আমল করবেন, তখন এই আমলের মধ্যে কোনো বেদাত আসবে না, ঠিক কিনা? যখন আপনি কোরআন দিয়ে আমল করবেন, তখন ওই আমলের ভিতরে কোনো ভেজাল থাকবে না। আমলটা সাহাবাদের আমলের মতো হবে, আমলটা নবীদের আমলের মতো হবে। আপনি কোরআন ছাড়া যদি আপনি অন্য কিছু ইসলামের বাইরে থেকে বাবার কাহিনী দিয়া যদি আপনি আমল করতে চান, এটার মধ্যে ভেজাল আছে না নাই? এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর আমি কোরআন দিয়ে আমল করলাম না, কিন্তু আমল করলাম হাদিস দিয়া।
আমল করলাম আমি ফাজাইলে কিতাব দিয়ে, অন্যান্য কিতাব দিয়ে, তাহলে কি আল্লাহ আমাকে পুরস্কার দিবে না? অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তাআলা পুরস্কার দিবে, কিন্তু পুরস্কারটা দিবে নবীদের মাধ্যমে, না হয় ফেরেশতাদের মাধ্যমে। সুবহানাল্লাহ পড়েন না। অবশ্যই আমার আল্লাহ পুরস্কার দিবেন, হয়তো নবীদের মাধ্যমে দিবেন, না হয় ফেরেশতাদের মাধ্যমে দিবেন। কিন্তু আমার পয়গম্বর বলেন, মান আমিলা বিহি উজরা, যেই বান্দা কোরআন দিয়ে আমল করবে এটার পুরস্কার স্বয়ং আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার বলেন না। তারপরে আমার নবী বলেন, ওয়ামান হাকামা বিহি আদালা, যেই বান্দা কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন দিয়ে বিচার করলে ন্যায় বিচার হয়, ঠিক কিনা মুসলমান? কোরআন দিয়ে যদি বিচার করা হয় এটা ইনসাফ হয়ে যাবে। কোরআন দিয়ে যদি বিচার হয় কোন মানুষের উপরে জুলুম হবে না। কোরআন দিয়ে যদি বিচার হয় কোন মানুষের উপরে অবিচার হবে না। কোরআন দিয়ে যদি বিচার হয় কোন মানুষের উপরে অত্যাচার হবে না। কোরআন দিয়ে যদি বিচার হয় আলেম ওলামা জেলখানায় থাকবে না। কোরআন দিয়ে যদি বিচার হয় রে মুসলমান, সব গাঁজাখোর, সব ইয়াবাখোর, এই দুনিয়ার জমিনের ভিতরে যত বদমাশ আছে সবগুলো জেলখানায় থাকবে, ঠিক কিনা? কিন্তু যখন কোরআন দিয়ে বিচার হবে তখন আলেম ওলামা আর জেলখানার মধ্যে থাকবে না। ও দুনিয়ার মুসলমান ইমানদার, কিন্তু আলেম ওলামা জেলখানা থাকা তো এটা ভয় পায় না। যদি আলেম ওলামা জেলখানায় থাকবে কার সন্তুষ্টির জন্য? এই কথা বলতে হবে, কার? আল্লাহর সন্তুষ্টির জন্য জেলখানায় থাকবে। ও দুনিয়ার মুসলমান, এজন্য আমরা চাই ওমান হাকামা বিহি আদালা, আমার নবীর কথা অনুযায়ী সব জায়গায় কোরআনের বিচার চালু হয়ে যাক, ঠিক কি না? ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শোনো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি নিজেই হেদায়েতের উপরে থাকতে চায়, আমি আলোচনা কিন্তু ঢুকতেছি, আপনারা মনোযোগ আছে তো? কোন বান্দা যদি নিজেই হেদায়েতের উপরে থাকতে চায়, ওই বান্দা যেন কোরআন দিয়ে কথা বলে। সুবহানাল্লাহ। ওয়ামান দাআ ইলাইহি হাদাম, যেই বান্দা নিজেই হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন কোরআন দিয়ে কথা বলে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমি নিজে হেদায়েতের উপরে থাকতে চাই, আপনাদেরকেও হেদায়েতের উপরে রাখতে চাই। এই জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় আলোচনা করতে চাই, কোরআন দিয়ে বলার চেষ্টা করে, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বলেন, মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজির বর্ণনা বলছেন, যেই বান্দা কোরআন শোনার এমন এক জায়গায় ভালো হওয়ার নিয়তে যায়, কিন্তু যাইয়া দেখে কোরআনের আইন নাই, কোরআনের বিধান নাই, কোরআনের দ্বারা পরিচালিত না, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা যদি সেখানে থাকে, আমার নবী বলেন আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে ওই বান্দাকে গোমরা বানায় দেয়। বলে নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শোনো, আদল্লাম শব্দটার দিকে খেয়াল করুন, আদাল্লা ইউদিল্লু, বাবে ইফআল থেকে শব্দটা এসেছে। ও দুনিয়ার মুসলমান, আমার নবী বলেন, যদি বান্দা হেদায়েতের নিয়ত যদি কোথাও যায়, যদি আমার আল্লাহর আইন না থাকে, আমার আল্লাহর বিধান না থাকে, সেই জায়গায় আমার রাসূলের আদর্শ না থাকে, আমার আল্লাহ দায়িত্ব নিয়ে বান্দাকে গোমরা বানাইয়া দেয়। নাউজুবিল্লাহ পড়েন না। এজন্য যদি আমার আলোচনা বুঝে থাকেন, জবান খুলে বলেন, যদি আলোচনা বুঝে থাকেন, আমার আল্লাহ দায়িত্ব নিয়ে যদি কোনো বান্দাকে গোমরা বানায় দেয়, ওই বান্দাকে হেদায়েত দেওয়ার মতো কোনো গোলামের আছে? পৃথিবীর কোনো বান্দা তাকে হেদায়েত দিতে পারবেন? তাহলে কোরআন আছে যেখানে আমরা আছেন, কোরআন নাই যেখানে আমরা নাই। এজন্য বাংলাদেশের জমিনের মধ্যে যতগুলো দল আছে রে বান্দা, সবগুলো দল আমরা মানি, কিন্তু যেই দলের মধ্যে কোরআন নাই, ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবা হয়, ওই দলে আমরা। কোরআন আছে যেখানে আমরা আছেন। এজন্য দুনিয়ার মুসলমান, আমরা যখন কোরআন থেকে কথা বলবো, বাবার কাহিনী যদি আমরা না বলি, ও দুনিয়ার মুসলমান, তখন আমাদের হেদায়েত আস্তে আস্তে চলে আসবে। কার কথা? কোরআনটা আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মুত্তাকিনদের জন্য হেদায়েত হিসাবে আমার আল্লাহ নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। এখন কিছু কথা আমি কোরআন থেকে বলবো। আস্তে করে কোরআনটা কি জিনিস আমি আপনাকে বুঝালাম। কোরআন থেকে কিছু কথা বলবো, বলার পরে কিছু কথা আপনার পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে। শুনতে হবে না? এই কথা বলতে হবে, শুনতে হবে না? কিছু কথা আপনার পক্ষেও যাবে, বিপক্ষেও যাবে। কিছু কথা আমার পক্ষে যাবে, আমার বিপক্ষেও যাবে। কিছু কথা আমার বাবার পক্ষেও যাবে, আমার বাবার বিপক্ষেও যাবে। কিছু কথা পান্ডা নেতাদের পক্ষেও যাবে, পান্ডা নেতাদের বিপক্ষেও যাবে, ঠিক কিনা? কিন্তু শুনতে হবে কিনা? কারণ কোরআন আছে যেখানে আমরা আছেন।